আমি ব্রাজিলের ফ্যান, মালিক হইল আর্জেন্টিনা সাপোর্টার। পাঞ্জাবি বিক্রি করতে পারি, সমস্যা কি? কাজ তো করতেছি ভাই, চুরি তো করতেছি না ভাই।
দেশের অর্থনীতি খুবই খারাপ।
যেটা মার্কেটে 1000, 1200, 800, 1500, 2000, আমরা ওটা বেশি হলো গা 200। আর যেটা 500, 700, ওটা বিক্রি করি আমরা 100। 200 টাকার মালে 20 টাকা লাভ, 100 টাকার মালে 10 টাকা লাভ।
নেইমারের জার্সি পরে যে ই করতেছেন, কেমন লাগছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে ভাই।
নেইমারের জার্সি পরার কারণ
আমি ব্রাজিলের ফ্যান, ব্রাজিলের ভক্ত ভাই। তো ব্রাজিল পিনবো তো কি পিনবো? খালি চলুন দেন না।
ব্রাজিলের ভক্তরা জার্সি পাঞ্জাবি
পাঞ্জাবি বিক্রি করতে পারি, সমস্যা কি? কাজ তো করতেছি ভাই, চুরি তো করতেছি না ভাই।
ব্রাজিলের ভক্তরা কি পাঞ্জাবি কিনছে?
হ্যাঁ, বহুত কিনতেছে ভাই।
সব কি ব্রাজিল?
আর্জেন্টিনা সুদা বিক্রি করতেছি ভক্তদের কাছে, মালিক হইল আর্জেন্টিনা সাপোর্টার।
আপনি যে মালিক
আমি ব্রাজিল, যার যেটা ভালো লাগে ভাই সে সেটাই তো করবে ভাই।
পাঞ্জাবি কিনতে এসে কেউ এই ধরনের কথা বলছে?
না ভাই, কখনো কিছু বলেন, খালি এক কাস্টমার বলছিল ভাই ব্রাজিলে সাপোর্ট করেন ভাই, আর পাঞ্জাবি বেচেন ভাই আর্জেন্টিনা সাপোর্টারের কাছে, খালি এতটুকু বলছে, আর কিছু বলে না ভাই। বেচা কিনি ভাইয়া মোটামুটি একটু, এখনো কেউ বেতন পায় নাই তো, তার জন্য বেচা কিনিটা একটু নর্মালে লইছে।
মার্কেটে 1500 টাকা, যেটা 500 ওটা 1200 টাকা। এগুলো আমরা মার্কেটে বেচতেছে 2000 1500 টাকা করে, আমরা বেচি 700 টাকা। এগুলো বেচি 500। বেচা কিনা টুকটাক, বেচা কিনা বন্ধ, আগের মতন নাই। আগে বহুত মাল বেচতাম, আমার মনে করেন 20টা 30টা, এই অবস্থা। বেচা কিনা খুবই খারাপ, দেশের অর্থনীতি খুবই খারাপ।
পাঞ্জাবি বিক্রি করতেছি ঢাকা শহরে যত মার্কেট আছে পাঞ্জাবির দোকানে, আমরা এগুলো স্টক লট কিনি। লট কিনা যেটা মার্কেটে 1000, 1200, 800, 1500, 2000, আমরা ওটা বেশি হলো গা 200। আর যেটা 500, 700, ওটা বিক্রি করি আমরা 100। সেল বেশি করি, লাভের সংখ্যা কম, মাত্র 20 টাকা লাভ। 200 টাকার মালে 20 টাকা লাভ, 100 টাকার মালে 10 টাকা লাভ। এইখানে অল সোসাইটির লোক আসে, ভালো লোকও আসে, সাধারণ পাবলিকও আসে, ভালো সোসাইটির পয়সাওয়ালা লোকও আসে। এরা গ্রামে গরিব মানুষেরা দেয় 100 পিস, 150 পিস, 200 পিস দেয়, আর আমাদের কাছে দেয়। জাকাতের মালটা আমাদের থেকে নেয়। বড় লোকরা যে জাকাতটা দেয় এলাকার গরিবের, পাশাপাশি শাড়ি লুঙ্গির পাশাপাশি এখন পাঞ্জাবি ট্রাউজার দিয়ে দেয়। আমরা ওই কাস্টমারগুলো বেশি। 2024 সালে মোটামুটি ভালো যাইতেছে, অন্য অন্য বছরের থেকে তুলনামূলক ভালো।
200 100, 200 100।
এত কম দামে বিক্রি করার কারণ?
আমরা ভাই লট হিসাবে আনি তো, এই জন্য কমে বেচতে পারি। মার্কেটের দাম আর আমাদের দামে এত বেশ কম আছে না, আমরা লট আনি, লটে কমে আনি, কমে বিক্রি করি।
খালি 2000, খালি 2000।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।